আমার ভাইরা, যীশু আমাদের উদাহরণ। আমরা যোহন তেরো পনেরো সেটা পাই। তিনি বলেছেন, আমি তোমাদের দেখিয়েছি যা আমি করেছি, যাতে তোমরাও সেটা করো। দেখুন পিতা ঈশ্বর তার বিষয়ে কি বলেছেন, আর তখন নিজেকে পরীক্ষা করুন যে আপনি তার উদাহরণকে ব্যবহার করেছেন কিনা। দেখো, আমার দাস কৃতকার্য হইবেন। যীশু সমস্ত কিছুতেই কৃতকার্য ছিলেন। তিনি শুধু মুখে বলেননি একজন মূর্খ, তিনি শুধু মুখে বলেননি একজন মূর্খ যেভাবে সে যা খুশি বলতে পারে, বোকার কাহিনী বানায় না। যে ব্যক্তি সমস্ত কিছু সঠিক করে সে ব্যক্তি হন যে অন্যকে বা পাস্টারকে অনুসরণ করে না বা অন্য কাউকে নয়। শুধুমাত্র বাইবেলে যেটা দেখেন সেটাই অনুসরণ করুন। যীশু যেটা সমগ্র হৃদয় দিয়ে দিয়েছেন আর যেটা আপনার কাছে প্রকাশ করেছেন, তিনি উচ্চ ও উন্নত ও মহামহিম হইবেন। সেটাই আপনি উন্নত হবেন, সেটাকে উচ্চ ও মহৎ করা হবে, আর লোকেরা আপনাকে শুনতে পছন্দ করবে। এই সাক্ষ্যটি দেখুন। আপনি পারতেন না, কিন্তু এখন পারবেন। আপনি চলতে পারবেন, আপনি চলতে পারবেন, চলতে পারবেন। বন্ধুরা, এনাকে দেখুন, উনি এখন স্বাভাবিকভাবে চলবেন। উনি চলছেন, আপনি চলতে পারবেন। উনি যিনি লাঠি নিয়ে এসেছেন, যান যান, ওনাকে যেতে দিন, ওনাকে যেতে দিন। আসুন আর চলুন, দ্রুত দ্রুত, জোরে জোরে, এই ধারে নিয়ে এখানে আসুন, এই ধারে ওনাকে চলার রাস্তা দিন, দয়া করে রাস্তা দিন। আর এখন দিদা এখানে চলে আসুন, চলে আসুন, দ্রুত চলে আসুন, দ্রুত দ্রুত, কারণ ঈশ্বর আপনাকে খুঁজছেন। মহাশয়া, আপনি চলতে পারবেন, বড় পা ফেলুন। দেখুন দেখুন, আপনার কি ভালো লাগছে?
এখন ভালো লাগছে।
কতদিন এই লাঠির ব্যবহার করছেন?
দু বছর ধরে।
দু বছর।
হ্যাঁ,
কিন্তু কেন?
হাঁটুর কারণে খুব কষ্ট পেতাম।
এখন কি ভালো আছে?
হ্যাঁ, এই পায়ে সংক্রমণ হয়েছিল আর এরপর এটা আরও খারাপ হয়ে উঠেছিল।
এখন সবকিছু শেষ হয়েছে, আপনি আর সম্পূর্ণ নতুন ব্যক্তি। আসুন প্রার্থনা করি। পিতা, এ ব্যক্তির সাথে নিজের বিশ্বাসকে এক করছি। এদের জীবনে দিয়াবলের কার্যকে নিষ্ক্রিয় করি আর মন্দকে ছেড়ে যেতে আজ্ঞা করি। এখনই চলে যাও, আর এদের বিরক্ত করবে না। যিশুর নামে অদৃশ্য হও। দিন শুভ হোক।